সালাম আলাইকুম খুব ভালো লাগলো পুরোনো জগতে ফিরে এসে পুরনো লোকজনকে দেখে আরও ভালো লাগলো অনেক পুরনো কথা মনে পড়ল আমারের জন্মকাহিনী মনে পড়লো কোথার থেকে আসলো কিভাবে আসলো এবং সময়টাও খুব অ্যাপ্রোপ্রিয়েট উপযুক্ত সময় যে সময় আমরা এখানে আজকে একত্র হয়েছি কারণ অতীতে যেসব কথা বলছিলাম একদম শুরুর দিকে অনেকটা ঠাট্টামস্কারি মতো করেই বলছিলাম কিন্তু সিরিয়াসলি তার পেছনে মিন করছিলাম আমরা যখন গ্রামীণ ব্যাংক করলাম আপত্তি উঠলে ওটাকে ব্যাংক বলা যাবে কিনা গরিব মানুষকে টাকা দেওয়া এটা ব্যাংক হলো নাকি একটা ব্যাংকের অপমান করছেন আপনি এটা একটা বড় ইস্যু হয়ে গেল আমি বারে বারে জিজ্ঞেস করলাম ব্যাংক বলতে আপনারা বুঝেন তাকে সেটা বলেন ওইটা আর বলেন তা বললাম যে এটাই হল আমরা যেটা করছি এটাই হলো প্রকৃত ব্যাংক আপনারা যেটা করছেন এটা নিশ্চক লোক দেখানো ব্যাংক এটার ব্যাখ্যা চাইলো সবাই কেন আমি বলছি যে এটি আমাদের প্রকৃত ব্যাংক তোমাদের লোক দেখানো ব্যাংক যেটাকে তোমরা ব্যাংক বলছ আমি ব্যাখ্যা দিলাম বললাম যে ব্যাংক শব্দটার উৎপত্তি হয়েছে একটা শব্দ থেকে যেটা হলো অর্থ হলো ট্রাস্ট ডিপেন্ড করা তোমরা সেটা বানিয়েছো ডিসট্রাস্টের ভিত্তিতে অবিশ্বাসের ভিত্তিতে কারণ তোমার কাছ থেকে টাকা নিতে হইলে তুমি কেন জামানত চাও যে ধরে নেব যে তুমি টাকা নিয়ে পালিয়ে যাবে সেজন্য আগে শক্ত করে তোমাকে বেঁধে নিই জামানত দাও জমা করো তারপরে তোমার হাতে টাকা দেব এবং তোমার উপর নজর রাখবো কাজে তোমার যে শুরু যে শব্দ থেকে ব্যাংক ব্যাংকিং সিস্টেমের উদ্বোধন উদ্বোধন অভ্যুত্থান হলো সেটার থেকে তুমি বিচ্যুত হয়ে গেছো আমাদেরটা হলো আসল ব্যাংক যেটা মানুষের বিশ্বাসের উপর ভিত্তি করে আছে কারণ এখানে কোনো জামানত নাই এটা জামানতবিহীন ব্যাংক আমরা কোন টাকা দিই বিশ্বাসের ভিত্তিতে তার মাঝখানে আর কিছু নেই তো বলে যে না এটাকে হয় নাকি এরকম বিশ্বাসের ভিত্তিতে আমি অল্প অল্প টাকা দিতে পারবেন বড় বড় টাকা দিতে পারবেন আমি তো পারবো কোনো অসুবিধা হচ্ছে না তোমাদের এটা একদম প্রথম দিকের কথা এরপরে তো অনেক কিছু হয়ে গেল বড় টাকা কত বড় টাকা চান জামানত বিষয় যে সব ঋণ এটা মজার কথা হলো ঠিক এমন সময় আমরা আলাপ করছি ভাগ্যের পরিহাস যেমন জামানতওয়ালা ব্যাংক যারা প্রকৃত ব্যাংক বিচার বলে বিচার করত বলতো তারা আজকে হাওয়া তারা কেউ নেই তারা টাকা নিয়ে লোপাট ব্যাংক শেষ আর মাইক্রো ক্রেডিট আপনারা দেখতেছেন পয়সা কেউ মারে নাই কেউ পালিয়ে যায় নাই সে প্রতিটি পয়সা আছে তাদের জমা টাকা আছে তাদের নিজেদের কাজ চলছে এবং নিজেদের টাকা নিজেরা চলছে ব্যাংক কাকে বলবেন এখন আপনারা বিচার করুন ব্যাংক কোনটা তাদের যেটা প্রকৃত ব্যাংক সেটার দিকে আমরা নজর দিই না আমরা কোনো রকমের বুঝ দেওয়ার মধ্যে করে যাই যেটা নকল ব্যাংক সেটা নিয়ে আমরা সব ব্যস্ত তোলপাড় করে হচ্ছে সারা দুনিয়া এই হলো পরিহাস যেটার প্রতি আমি বারে বারে দৃষ্টি আকর্ষণ করছিলাম এটা ব্যাংকিং না ব্যাংকিং দেওয়া এইটা প্রকৃত ব্যাংকে আসতে হবে তোমাদেরকে এটি হলো মানুষের ব্যাঙ্ক মানুষ যেখানে আসতে পারে তার নিজের পরিচয় তার টাকার পরিচয় না সে আসে তার নিজের পরিচয় সে নিশ্চয় একটা ব্যক্তি সে বলছে আমি মুরগি পালতে পারবো